ছুলি এটা একটি কমন রোগ। এটি কমন হওয়ার কারণ হচ্ছে আমাদের দেশের আবহাওয়া। এই আবহাওয়ায় দেখা যায় যে আমরা গরমকালে বেশিরভাগ সময় ঘেমে থাকি এবং এই ঘামযুক্ত শরীর নিয়েই বেশিরভাগ কাজকর্ম করে থাকি। তাহলে এইরকম সমস্যাটি দেখা যায়, প্রায় আমরা দেখতে পাই। এখন এই ছুলি একটি ফাঙ্গাসজনিত রোগ। যে জীবাণুটির পিছনে কাজ করে তা হলো ম্যালাসেজিয়া। এই ফাঙ্গাস সংক্রমণের কারণে ছুলি রোগটি হয়ে থাকে। ছুলি রোগটি হলে ছোট ছোট সাদা সাদা ছোপ ছোপ বা পাউডারে দানার মতন লেশন আমাদের শরীরের ভাঁজযুক্ত স্থান বা যেসব স্থান আমরা বেশি ঘেমে থাকি, যেমন মুখে, বুকে, পিঠে, গায়ে, এগুলো দেখতে পাওয়া যায়। ছুলি রোগটি নিরাময় করা সম্ভব। আমাদের প্রথমেই খেয়াল রাখতে হবে যে আমরা যাতে বেশি না ঘামি, সেই জন্য খোলামেলা পরিবেশে যতটা সম্ভব থাকতে হবে এবং সুতির ঢিলাঢালা পোশাক পরতে হবে। এবং দ্বিতীয়টি যেটা করতে হবে যে পরিষ্কার পরিচ্ছন্নতা বজায় রাখতে হবে। আমরা প্রতিনিয়ত যে জামা কাপড়গুলো পরি সেগুলো ধুয়ে প্রপার রোদে শুকিয়ে পরতে হবে। আমরা পাশাপাশি কিছু ট্রিটমেন্টও দিয়ে থাকি। এখন যেহেতু এটি একটি ফাঙ্গাল জনিত রোগ, তাই আমরা অ্যান্টিফাঙ্গাল ওষুধ দিয়ে থাকি। আক্রমণের মাত্রা কম থাকে তো আমরা অ্যান্টিফাঙ্গাল লোশন, ক্রিম এবং শ্যাম্পু দিয়ে থাকি। আর যেসব রোগীদের আক্রমণের মাত্রা বেশি থাকে, এর পাশাপাশি আমরা কিছু অ্যান্টিফাঙ্গাল ড্রাগও দিয়ে থাকি।